বেরো আমার অফিস থেকে, তোদের আমার অফিস থেকে মার্কেটিং গান মারা দেবো।
মার্কেটিং?
কিসের মার্কেটিং?
ওই বালের কাজ।
যা ভাগ।
যাবো না।
যাবি না?
লে, আরো থাক।
এই জুতোটা তো দিয়ে যা।
দেবো না জুতা।
একটা জুতো নিয়ে কি করবি তোরা?
যাই করি কামড়ে কামড়ে খাবো, তাও দেবো না। ওর পাড়ের কাজ করবো না বাড়া।
একদিন ওর অফিসটা ওর কাছ থেকে কিনে ওকে বেঁচে দেবো মারা।
ভাগ্য বলো ওর অফিস থেকে বেরিয়ে দিচ্ছে, নাই আমি 2 দিন পরে বেরিয়ে যেতাম বাড়া।
আবার বলছে অফিস থেকে বের করে দিবে। ইংলিশে কথা না বলতে পারলে। আমরা বাঙালি ছেলে, ইংলিশে কথা বলতে পারি আর না বলতে পারি সেটা কোনো ব্যাপার না।
বেশ, একটা সিগারেট দেখাই।
সিগারেট তো নেই।
বেশ, তাহলে কিনে নিয়ে আয়।
টাকা নেই।
টাকা নেই কেন?
বাল করে থাকবে, মাস শেষ হলেই তো মাইনে পেতাম, তার আগের থেকেই তো কাছ থেকে বের করে দিল।
সত্যিই টাকা নাই?
না, নাই।
সত্যি টাকা নাই তো? বেশ, তাহলে আমারটাই খা।
এটা আবার কি করছিস রে বাড়া?
সিগারেট বের করছি।
এইখানে আবার কে সিগারেট রাখে?
প্যান্টের পকেট ছিঁড়ে গেছে, তাই জাঙ্গের পকেটে সিগারেট রাখছি।
জ্যাম না, কত বড় ছোট লোক, নিজের কাছে সিগারেট থাকতে খালি আমার পোন মনার ধান্দা।
আরে না, তুই যদি আমার খাতিস তারপর আমারটা তোরে খাতাম।
তুই ভালোই বোকাচোদা বানাচ্ছিস আমাকে।
আরে না, আমার কাছে টাকা নাই, তাই ভাবছি এই সিগারেটটা পরে খাবো।